আমরা সবাই একদিন চলে যাব, চলে যাব সব কিছু ফেলে, কিন্তু রেখে যাব দাগগুলো, ভালোবাসার দাগ, ঘৃণার দাগ, আঘাতের দাগ, সমস্ত দাগ। তবুও দেখি সহোদর দুই ভাইয়ের সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব মারামারি পর্যন্ত গড়িয়ে যায়। চরম প্রতিশোধ স্পৃহায় একজন আরেকজনের ঘাতক হয়ে ওঠে। প্রবহমান কালের গতিতে কেউ চিরস্থায়ী নয়। যে সম্পত্তি নিয়ে লড়াই, একদিন সেটাও পড়ে থাকে, শুধু মানুষগুলো আর থাকে না, থেকে যায় আঘাতের দাগগুলো। প্রজন্মের পর প্রজন্ম বহন করে সেই দাগ শত্রুতার আকারে। শাশুড়িকে দেখাশোনার দায়িত্ব নিতে অস্বীকার করা বউটাও একদিন শাশুড়ি হয়। নিজের কাজের জন্য অনুশোচনায় পুড়তে থাকে তার ভেতরটা, কিন্তু তখন সেই মানুষটা আর থাকে না যার কাছে সে ক্ষমা চাইবে। এই পরম্পরা ধারাবাহিকভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বইতে থাকে মারণ ব্যাধির মতো। পাশের বাড়ির মেয়েটা প্রেম করে বিয়ে করেছে বলে তীব্র সমালোচনায় মুখর হওয়া কাকুটার লক্ষ্মীমন্ত মেয়েটাও একদিন রাতের অন্ধকারে প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। পাশের বাড়ির বৌমা গরিব বাড়ির মেয়ে বলে তাকে শুনিয়ে আমার বৌমার বাপের বাড়ি রাজপ্রাসাদের মতো বলা জ্যাঠামশাই শুনলাম সেদিন ওই গরিব বাড়ির মেয়ের হাতে রান্না করা খাবার তৃপ্তি ভরে খাওয়ার পর হাউমাউ করে কেঁদে বলে উঠেছিলেন, কতদিন এত যত্ন করে কেউ খাওয়ায়নি রে মা। পাশের বাড়ির ছেলেটা পুলিশের চাকরি পাওয়ার পর পাড়ার যে মাসিমা এ বাড়ি ও বাড়ি নিজের শিক্ষক ছেলের প্রশংসার ছলে সদ্য চাকরি পাওয়া পুলিশ ছেলেটাকে যোগ্যতায় ছোট প্রমাণ করতেন, আজ শুনলাম সেই মাসিমার শিক্ষক ছেলেটা স্কুলের চাল চুরির অপরাধে লকআপে আছে। ব্যাংকে অঢেল টাকা সত্ত্বেও এক প্রকার বিনা চিকিৎসায় মা বাবার মৃত্যু হওয়ার কিছু মাস পর পাথর বসানো বাড়ি তৈরি করেছিল পাড়ার যে কাকুটা, তার ভাগ্যে আজ শান্তিটুকু জোটেনি। শুনলাম তারই শিক্ষিত ইঞ্জিনিয়ার ছেলে তাকে গালি দিচ্ছে, বুড়ো ভাম শুধু বসে বসে গিলছে আর আয়েশ করছে।
বইতে থাকা সময়ের স্রোত কাউকে ছাড়ে না। তবুও আমরা একে অপরকে আঘাত করতে সর্বদা ব্যস্ত থাকি, প্রতিশোধ নিতে বদ্ধপরিকর হই। আসুন না প্রতিশোধগুলো সময়ের ওপরেই ছেড়ে দিই। জীবনের সমস্ত মুহূর্তগুলো জীবিত রাখি ভালোবাসায়। সমালোচনা যে করছে করুক, নিন্দা যে করছে করুক, সেগুলো মনে স্থান না দিয়ে প্রাণোচ্ছল হাসিটুকু ধরে রাখি। কে বলতে পারে এই মুহূর্তে থাকা মানুষটা পর মুহূর্তে থাকবে কিনা? তাই যে মুহূর্তটুকু আছি, আসুন সেই মুহূর্তটুকু বাঁচি।